প্রোগ্রাম করে কাছে আসার গল্প কিন্তু কোরানে যে কাছে আসার গল্প আছে এটা বাঙালিরা জানে না এটা মুসলমান জানে না কোরআন কাছে আসার গল্প শিখায় ছেলে মেয়েদের কাছে আসার গল্প নয় বান্দা কি করে আল্লাহ কাছে যেতে পারে সেই গল্প চিল্লা করে না আম সেজদায় লুটিয়ে পড়ো কাছে আসো কাছে আসো ঘুমে অবশ্যই আমাদের রাত কেটে যায় সেজদা দেওয়ার সময় নেই আজকের এই লাখো জনতার মাহফিল থেকে আমরা তাদেরকে উদাত্ত আহ্বান জানাই দেন ছেড়ে ভালো হয়ে যান ভালো হইতে পয়সা লাগে না সবচেয়ে কাছে কাছে তিনি বলেন তো কাছের জিনিস দেখা যায় কি যায় না এই যে কোরআনটা আমি হাতে নিলাম এটা আমার কাছে না দূরে এটা যেহেতু কাছে এটাকে দেখা যায় কি যায় না আল্লাহ বললেন আল্লাহ কাছে কিন্তু আল্লাহকে দেখা যায় না তিনি এমন সত্তা তাকে দেখা যায় না কিন্তু তিনি সব দেখেন না কিন্তু তিনি আমার খুব কাছে তত কাছে আমার বাবা আমার যত কাছে তার চেয়েও আমার বেশি কাছে আমার আল্লাহ আমার মা আমার যত কাছে আমার তার চাইতে বেশি কাছে কে আমার স্ত্রী আমার যত কাছে তার চাইতে আমার বেশি কাছে কে এমনকি আমি আমার যত কাছে তার চাইতে আমার বেশি কাছে কে আল্লাহ হাবিব সাহেব ইসলামকে আল্লাহ কমান্ড দিলেন আপনি বলে দেন যখনই অন্যতারা জিজ্ঞেস করবে আল্লাহ কোথায় আমি কোথায় আপনি বলে দেন আমি কাছে আরেক জায়গায় আল্লাহ ব্যবহার করলেন আপনার কাছে না আরিব মানে কাছে আর আতরাব মানে সব কাছে দ্য ক্লোজের স্টোয়ন্স দ্য মোস্ট ক্লোজ এ স্টোয়ন্স সব চাইতে কাছে আতরাবই লেই হিম আপলিল তোমার পেছনে স্পাইনাল ফ্র শিরদারা তারা ব্যাক বোন মেরুদন্ড যেটা আমাদের দেহের একেবারে মাঝখানে আল্লাহ বলে আমি ওইটারও কাছ কোন কোনো কোনো মতন শিরিনি গ্রাম করেন আমাদের যে খাদ্যনালি আর শ্বাসনালি সেটা আমার খালের যত কাছে আমার আল্লাহ আমার তার বেশি কাছে তার মানে এই আয়াত দয় থেকে আমরা বুঝতে পারলাম আল্লাহ দূরে নন তিনি আমাদের কাছে তিনি আমাদের কাছে ডাকলেই তিনি সারা দেন টোয়েন্টি ফোর সেভেন চব্বিশ ঘন্টা সপ্তাহে সাত দিন মাসে 30 দিন বছরের তিনশো পঁয়ষট্টি দিন আল্লাহ বলে ডাকলেই আল্লাহ ডাকে সারা দেয় সুমান্লা পড়ে ভায়া হয়ে তার কাছে যাওয়া লাগে না মিডিয়া হয়ে যাওয়া লাগে না আমার সাথে দেখা করতে হইলে কত ভায়া হয়ে আসা লাগে পাওয়া যাচ্ছে না চেয়ারম্যান সাহেবের সাথে দেখা করতে হইলে কত অ্যাপয়েন্টমেন্ট নেওয়া লাগে দেখা করতে হইলে এত ব্যস্ত মানুষ পাওয়া যাচ্ছে না ঘুরে প্রধানমন্ত্রীর কথা বললে তার সুযোগই মাসের ফিরে পর মাস বসে থেকেও এত ব্যস্ত মানুষ পাওয়া যাবে না ঠিকই না ডোনাল্ড ট্রাম্পের যদি অ্যাপয়েন্টমেন্ট নিতে চান কি অবস্থা হবে পাওয়া যাবে কথা বলে কিন্তু আল্লাহরে পাইতে হইলে অ্যাপয়েন্টমেন্ট লাগে

আসলে নাই কিন্তু কোরআনে যে কাছে আসার গল্প আছে এটা বাঙালিরা জানে না এটা মুসলমান জানে না কোরআন আসার গল্প শিখায় ছেলে মেয়েদের কাছে আসার গল্প নয় বান্দা কি করে আল্লাহ সেই গল্প চিল্লা করেন ঠিকই রাষ্টুদ শেষদায় লুটিয়ে পড়ো কাছে আসো কাছে আসো আপনি বিপদে পড়ে আছেন শেষদা দেন ব্যবসায় মন্দা শেষদা দেন অসুস্থ শেষদা দেন

এজন্য ওই সময় বেশি বেশি আল্লাহর কাছে চেয়ে নাও সমান হলো পড়ে মনের যত আকৃতি আছে যত জ্বালা আছে যত বেদনা শেষ দায় করে আল্লাহ দরকার আছে না নাই কারণ কেউ যেটা শুনে না শুনে কে পরীক্ষায় ভালো করতে চান শেষ দায় লুটিয়ে পড়ে বলে নেককার স্ত্রী চান শেষ দায় করে বলে বলেন সন্তান চান শেষ দায় লুটিয়ে পড়ে আল্লাহ বলেন বিশেষ পরীক্ষায় টিকতে চান শেষ দায় লুটিয়ে পড়ে আল্লাহকে বলেন পাসপোর্ট দিয়ে রেখেছেন ভিসা হয় না শেষ দায় লুটিয়ে পড়ে আল্লাহ রে বলে মনের যত জ্বালা যত যন্ত্রণা যত আকুতি যত হাহাকার শেষ দায় লুটিয়ে পড়ে আল্লাহরে বলে কারণ আল্লাহর দরবার এমন দরবার এই দরবার থেকে কেউ কোনদিন খালি হাতে ফেরে না চিল্লায় বলে ঠিকই না এক সাহেব এসে বলেন

জান্নাতে দতি রূউলlceil আল্লাহ তাআলা ওনার পায়ের গোছা উন্নীত করবেন পায়ের গোছা দেখাবেন আর বলবেন সেজদা দাও সেজদা দাও যারা দুনিয়াতে সেজদা দিয়েছে এখন দেশ সেজদা দেয় আমরা আল্লাহু আকবার বলে সেজদা দেয় না আ যারা দুনিয়ার পথে সেজদা দেয় নাই মসজিদে যায় নাই সেজদা সাথে আন্দোলন করে নাই তারা সেদিন অনেক চেষ্টা করে তাদের পীর কালে বাঁকা করতে পারবে না তাদের পীর সেই দিন লোহার মতো শক্ত করে দিবে কে শত চেষ্টা করেও সেদিন তারা তাদের পীরকে বাঁকা করতে পারবে না মুহূর্তের মধ্যে তাদেরকে সাপার দুজনকে নিক্ষেপ করবে কে এই জন্য সেজদা দিলেই লাভ সেজদা দিলেই বরকত সেজদা দিলেই সমস্যার সমাধান জীবনে যত সমস্যায় আপনি পড়বেন সেজদাই লুটিয়ে পড়েন কারণ আল্লাহর কাছে যদি আমরা যেতে চাই শেজদার কোনো বিকল্প নাই ঠিক কি না ইবলিস জাহান্নামীদের Sardar আল্লাহর একটা শেজদার আদেশ অমান্য করার জন্য ঠিক কি না রব্বুল আলামিন আদেশ করলেন উসজুদু লিআদম ও ফেরেশতারা সবাই মিলে আমার খলিফা আদমকে শেজদা করো আসাজাতাল মলাইকাতু কুল্লুহুম আজমাই ইল্লা ইবলিস যত ফেরেস্তা ছিল দলে দলে কাতারে কাতারে সাইদানা আদমের জন্য শেষ দায় পড়লেন একজন ছাড়া সে হলো ইবিলিস মুহূর্তের মধ্যে তারে জাহান্নামের রিডার লিডার বানায় দিল কে কয়টা সেজদার আদেশ কমান্ড করেছে ইবলিস শয়তান শেষদা মিস করছে কয়টা আপনি মিস করছেন কয়টা কোন হিসাব নাই এই বেশি বেশি শেষদা দেওয়ার দরকার আছে না নাই সালাতো দায়ের দরকার আছে নাই ওটা বিশ্বের যা কিছু দেখা যায় সব কিছু সেজদায় লুটিয়ে পরে কার জন্যে সব কিছু জিকির করে খায় ওই কান আমতের নাই এটাই আমরা শুনি না ওই চোখ আমাদের নাই এটাই আমরা দেখি না কিন্তু মহাবিশ্বের সবকিছু কিছু সেজদা করে কারে। সেই জন্য আমরাও সেজদা করতে চাই একজনকে চিল্লায় বলেন চিনিকে আমরা মসজিদে একটা সেজদা দেবো আবার মাঝারে যে আরেকটা দেবো হ্যাঁ সমস্যা কি সব জায়গায় দিলাম দিলাম কিছু দিলাম মাজারেও কিছু দিলাম কুমিল্লার ভাইয়েরা আওয়াজ করে উত্তর দা মুসলমান শেষদায় কোনো ভাগাভাগি চলে আল্লাহর রাজত্ব কোনো ভাগাভাগি আছে শেষদায় চলবে একজনের জন্য চিনি গেয়ে কোনো ভণ্ডামির সাথে ইসলামের কোনো সম্পর্ক ভণ্ডামির সাথে করণের কোনো সম্পর্ক ভণ্ডদের ভালো হওয়ার সুযোগ এখনো আছে না নাই

কোন গন্ডামের সাথে আমাদের সম্পর্ক আছে এই কপালটারে সৃষ্টি করেছে কে আমার দেহটারে তৈরি করেছে কে আমার এই কপাল দিয়ে শেষটা পাওয়ার উপযুক্ত একটাই সত্তা চিল্লায় বলো মুসলমান তিনি কে মনে থাকবে আল্লাহ সাল অন্য জায়গায় দিবেন মাজারে শেষদা দিবেন বাজারে শেষদা দিবেন শেষদা দিবেন কারে শেষদা দিলেই লাভ শেষদা দিলেই তাহলে করোনা আমাদেরকে শিখালো ওয়াসজুদ্ধ ঠিক কিনা হ্যান্ডেল O latest update.